আগে পিছে তুলতেছেন কি?
সকালবেলায় আমি আমাদের জিরানিয়া থানাতে একটা খবর আসে জিরানিয়া হসপিটাল থেকে যে এখানে একটা বাসকুবরাতে একটা দুর্ঘটনা হয়, এতে একজন লোক মারাত্মকভাবে আহত হন। ওনাকে ফায়ার সার্ভিস জিরানিয়া হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে নেওয়ার পরে ডাক্তার তাকে ডেড ডিক্লেয়ার করে। এই মর্মে আমরা একটা জিডিএনটি হয়, জিডিএনটি বলে আমরা ইনভেস্টিগেশন শুরু করি।
আচ্ছা, গিয়ে কি শুনলেন, মানে কিভাবে হলো আসলে?
ওই একটা যে তেলের ট্যাঙ্কার, আমরা উপস্থিত যে লোকজনদেরকে জিজ্ঞাসা করে পেট্রোল ট্যাঙ্কার, হ্যাঁ, ওই ট্যাঙ্কারের সঙ্গে ওনার বাইকের সংঘর্ষ হয়।
মানে পেট্রোল পেট্রোল গাড়ি, হুম,
এর ফলে লোকটি মারাত্মকভাবে আহত হয় এবং হসপিটালে তাকে হসপিটালে গিয়ে ডাক্তার তাকে মৃত ঘোষণা করে।
গাড়িটা আটক করা গেছে,
হ্যাঁ, গাড়িটা আটক করা হয়েছে এবং গাড়িটা থানাতে নিয়ে গেছে।
ড্রাইভারও কি সঙ্গে পাওয়া গেছে?
হ্যাঁ, পাওয়া গেছে।
ঘটনাটা হয়েছে কোনখানে এমনিতে?
এটা জিরানিয়া থানা এলাকাতে বাসকুবরাতে।
যে লোকটা মারা গেছে ওনার নামটা কি,
ওনার নাম হলো বিজন দেব। বিজন দেব, বয়স হচ্ছে ষাট বছর, পিতার নাম মৃত হরিশ্চন্দ্র দেব। আমাদের জিরানিয়া নোয়াবাদিতে ওনার বাড়ি।
কি করতো উনি এমনিতে
উনি একটা ইটভাটাতে চাকরি করতেন।
জানা গেছে কি, মানে কই যাইতে আসলে আসলে উনি
উনি মাধববাড়ির দিকে যাইতেছিলেন আর ওই ট্রাকটা উল্টো দিক থেকে আসছিল জিরানিয়ার দিকে, আগরতলা থেকে জিরানিয়ার দিকে।
মুখোমুখি সংঘর্ষ হয়েছে।
হ্যাঁ, এরপরে এখানে একটা দুর্ঘটনা হয়, এটা আমরা ইনভেস্টিগেশন করছি।
বাইকে আর কেউ আশ্রয় নেয় না উনি আর কি।
বাইকে উনি একলাই ছিলেন।
তুমি একটু সাইড করে বলো না, বক্তা তো ঠিক হয়ে আছে, সাইড।